সম্মানের ডাল ভাত অসম্মানের মাছ ভাত খাওয়ার চেয়ে অনেক দামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা গতকালকের ভিডিও। গতকালকের ভিডিওটা আমি আপলোড করতে পারি নাই, যেহেতু ভিডিওটা একটু লং ছিল। তারপর আমি দিনের বেলাতে ভিডিও আপলোড দিতে পারছিলাম না, সন্ধ্যার পরে শর্টসগুলো আপলোড দিয়েছি। তারপর ছেলেকে পড়াইতেছিলাম, তার ফাঁকে ফাঁকে ভিডিওগুলো আপলোড দিয়েছিলাম। বড় ভিডিও যেহেতু আমার রেডি করা ছিল না, রেডি করার ভিতরে দুইবার বিদ্যুৎ চলে গিয়েছিল। আর ওর বাবা ছিল বাসায়। আমি যখনই ভিডিওতে ভয়েস ওভার করতে যাই, তখনই দেখি ওর বাবার ঘুমটা ভেঙে যায়। এর জন্য আমি আর ভিডিওতে ভয়েস ওভার করি নাই। তবে আমি ট্রাই করছিলাম যে সকালে ভয়েসটা দিব, কিন্তু যে কোনো কারণবশত মনটা একটু খারাপ আর কি। আল্লাহ, তুমি আমার সব সমস্যার সমাধান করে দাও। আল্লাহর কাছে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শুধু একটা কথাই বলছি যে আমি যে প্রবলেমটাতে আছি, এটার একটা সুস্থ সমাধান তুমি করে দাও। আর আমার সম্মান না, আমার স্বামীর সম্মানটা তুমি রক্ষা করো। আমার কিছু হবে না, কিন্তু তার সম্মানটা যেন থাকে, এই দোয়াটাই আজকে আমি করছি। তারপর আমি চলে আসলাম দুপুরের রান্নায়। সকালের নাস্তার ভিডিওটা তো দেখে নিলেন। আর দুপুরে রান্না করার জন্য আমি এখানে একটা সোনালি মুরগি এনেছিলাম, সেটা আর কি চিকেনটাকে আমি চার পিস রোস্টের মতো করে নিয়েছি। এখন এই চিকেনটাকে আমি ঝাল রোস্ট বানাবো আজ, সাথে কিছু আলুও দিব। আমার বাসায় মাংস মানেই আলু, আলু তো প্রচুর পছন্দ, আমারও ভালো লাগে আলু খেতে, এমনকি আমার ভাইয়ের মেয়েটাও অনেক বেশি আলু পছন্দ করে। আমারে বলে যে আমি তোর বাসায় আসলে তুই বেশি করে আলু কিনবি কিন্তু। এটা বলে আমাকে সব সময় যে আমি যখন তোর বাসায় আসবো তুই বেশি করে আলু কিনবি। ও আলু অনেক বেশি পছন্দ করে, আমার ছেলেটাও পছন্দ করে, তবে ওকে একটু কম খেতে দিই আর কি। যাই হোক, আমারও অনেক বেশি ভালো লাগে আলু খেতে, মাংসের আলুটা বিশেষ করে মনে হয় যেন শুধু আলু আর ঝোল হলেই খাবারটা খাওয়া যাবে আর কি। তাই এখানে যেহেতু ঝাল রোস্ট করব, প্রথমে মাংসটাকে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়েছি কালারের জন্য। যদি মিষ্টি রোস্ট হইতো তাহলে আমি আর এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করতাম না। দেন আমি এখানে মাংসগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর আলুটা একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা একটা ব্রাউন কালার আসলে আমি তুলে নিলাম। এখানে পেঁয়াজ, গোটা মশলা, দারচিনি, দুই তিনটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তেজপাতা ইনশাল্লাহ দু একদিনের ভিতর বাসায় চলে আসবে। তেজপাতা ছাড়া মাংস রান্না করলে আমার কাছে মনে হয় যেন কি একটা ফ্লেভার আমি হারিয়ে ফেলছি। যাই হোক, এই যে এখানে পেঁয়াজটা একটু ভাজি ভাজি ব্রাউন কালার হয়ে আসলে দেন আমি এখানে আদা রসুন পেস্টটা অ্যাড করব। এখানে আমি আদা রসুন পেস্ট নিয়েছিলাম। আমি সব সময় মাংসে একটু আদা রসুনের পরিমাণটা অনেকে কম দেয়, বাট আমার কাছে একটু বেশি দিলে ভালো লাগে। আর আমার বাসায় যেহেতু গ্রেভি খাওয়ার লোক আছে, সেহেতু আমাকে একটু মশলার পরিমাণটা মাংস রান্না করলে একটু বাড়িয়ে দিতে হয়। আমার ছেলে প্রচুর পরিমাণে ঝোল পছন্দ করে মাংসের। যাই হোক, এইখানে আমি তারপর আদা রসুন দিয়ে দেওয়ার পর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এভাবে চিরি নাই, আস্ত দিয়েছিলাম ফ্লেভারটা যাতে একটু ভালো আসে। আর এই আস্ত লঙ্কাগুলো তুলে আমিই খেয়ে নেবো। আর দুইটা লঙ্কা এর সঙ্গে ভাজি হয়ে গিয়েছে, ভুলবশত পড়ে গিয়েছিল। এই যে আমি মাংসটা আর হচ্ছে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর আজকে ঝাল রোস্টটা কিন্তু সাদা ভাতের সঙ্গেই খাবে। আর এই ঝাল রোস্ট মাংসটা আমার কাছে মনে হয় মিষ্টি রোস্টের থেকে বেটার হয়, মানে সাদা ভাতের সঙ্গে খেতে পোলাওয়ের থেকে। তারপর আমি এখানে মশলাটা সুন্দরভাবে হালকা একটু পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পর মশলাটা সুন্দরভাবে কষিয়ে ভেজে রাখা মাংসগুলো ফার্স্টে আমি দিয়ে দিব। দিয়ে মিনিট পাঁচেকের মতো একটু মাংসটা আমি নাড়াচাড়া করে এখানে আলু দিয়ে দিয়েছিলাম। দেন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, সামান্য বলতে কি এক বাটি পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম, এক কাপের মতো হবে আর কি। সেই পানিটা দিয়ে আমি চুলার আঁচটা আমি ইন্ডাকশনে বসিয়েছি। মাংসটা এতক্ষণ চুলায় ছিল, এখন আমি যেহেতু আমার ঘরে অন্যান্য কাজকর্মগুলো করতে হবে, আমি লো আঁচে রেখে যাতে গ্রেভিটা সুন্দরভাবে ঘন হয়ে যায় আর এই করার জন্য আমি রেখেছিলাম। তারপর আমি গরম পানি করে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। এই যে এটা আমার মাংসের ফাইনাল লুক। দেখেন দেখতে কতটা কালারফুল এসেছে আজ মাংসটা। এভাবে গুছিয়ে আমাদের মা চাচিরা রান্না করতো, বাট আমরা তো এখন এটা একটু দিয়ে দিই, ওটা একটু দিয়ে দিই, এভাবে রান্না করি। কি আমি কিন্তু এভাবে রান্না করতে ট্রাই করি। এভাবে রান্না করলে তরকারির কালারটাও সুন্দর আসে। তবে সব দিন তো হাতে সমান সময় থাকে না। এই যে দেখেন মাংসের ফাইনাল লুকটা। কে কার কার পছন্দ এভাবে ঝাল রোস্ট খেতে আমাকে কমেন্টে জানাবেন। তারপর বাবা ছেলেকে দুপুরে খাবার দিয়ে দিলাম, সাথে ছিল লেবু। আমার ছেলেটাকে গতকালকে আমি মুরগি আনতে পাঠিয়েছিলাম, আমি বলছি, "বাবা, একটু শশা এনো।" সে আমাকে এসে বলল, "মা, শশার কেজি কত জানো? 80 থেকে 100 টাকা, শশা খেতে হবে না।" তারপর সন্ধ্যার নাস্তায় কেক ছিল তিনটা। আমি আবার সমতা পছন্দ করি, এর জন্য দুইজনকে আমি ভাগ করে দিয়েছি, মানে তিন পিস কেক ছিল। আর প্রতিদিন আমি দুই প্যাকেট লুডুস রান্না করলে ওর বাবা বলে, "এত লুডুস খাওয়া যায়? বেশি হয়ে গিয়েছে, খাও বাবা, খাও।" গতকালকে এক প্যাকেট লুডুস রান্না করে দুইজনকে ভাগ করে দিয়েছি। আর আমার ছেলেটা অনেক কষ্ট করে বাসার সামনে থেকে তিলের খাজা নিয়ে একটা লোক গেছে, কষ্ট করে দৌড় দিয়ে দিয়ে যেয়ে সেই মাঠের ওই পাশ থেকে তারপরে তিলের খাজা কিনে আনছিল, সেটা একটু দিয়ে দিয়েছিলাম। আর আজ যেহেতু দুপুরে ঝাল রোস্ট করা হয়েছিল, অন্য আর কোনো তরকারি ছিল না, করা হয়েছিল না আর কি, এর জন্য রাতের বেলা ভাবলাম একটু ভুনা খিচুড়ি করে নিই। আর আজকে খিচুড়িটা একটু নরম করে তৈরি করব। প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামীর পছন্দের খাবারটা তাকে করে দিতে। আমি আমার ছেলে ঝরঝরা খিচুড়ি পছন্দ করি, বাট ওর বাবা পছন্দ করে একটু লেটকা খিচুড়ি। তাই ভাবলাম ও যেহেতু বাসায় আসছে আর মাংসের সঙ্গে খাবে, তাই ওর পছন্দ মতো আমি খিচুড়িটা একটু নরম করেই নামিয়ে নিলাম। অনেক বেশি নরম হয়েছিল, বাট ওর বাবা তো গরম গরম খেয়েছিল, ওর কাছে মজা লেগেছিল। আর দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে দুপুরে ওরা দুই পিস মাংস খেয়েছিল আর দুইটা ছিল। কিন্তু আমি আর আমার ছেলে যখন খেয়েছি, তখন মনে করেন যে ইসের পরিমাণটা একেবারে, মানে ভাতগুলো মনে হচ্ছিল যেন মিশে গেছে, একেবারে আটা হয়ে গেছে, একটুও ভালো লাগছিল না আমার কাছে। কিন্তু আমার ছেলের কাছে ভালো লেগেছিল। এই যে ওর বাবার খাবারটা আমি বেড়ে দিলাম। ওর বাবা 8টা থেকে সাড়ে 8টার ভিতর খেয়ে নিয়েছিল। আর আমি আর আমার ছেলে প্রায় সাড়ে 11টা, 12টার দিকে খেয়েছি গতকালকে। কিছু কারণে লেট হয়ে গিয়েছিল নামাজ পড়ে খাবার খেতে। যাই হোক, এই যে ওর বাবা খাবারটা খেয়ে তারপর রেস্ট করতেছিল, আমি আমার ছেলে আমাদের কাজগুলো করতেছিলাম। তবে বাবা বলল খিচুড়িটা অনেক বেশি মজা লেগেছে তার কাছে। মানে এটা একেবারে নরম খিচুড়িও না, পাতলা খিচুড়িও না, আবার শক্তও না, এই টাইপের একটা খিচুড়ি করে দিয়েছিলাম। যাক, তার কাছে যে মজা লেগেছে এটাই অনেক। তবে একটু গ্রেভি বেশি থাকলে ভালো হইতো, খিচুড়ির সঙ্গে খেতে পারতো। আমার বাবাটা তো রাতে আরেকটু খাবার চেয়েছিল আমার কাছে, বাট আমি তাকে দিতে পারি নাই, এর জন্য আমার মনটা অনেক খারাপ লেগেছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।